আজকে সন্ধ্যার নাস্তা দেখো, ডিম মুড়ি ভুনা, গরম গরম চা আর ডিম সেদ্ধ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো চলে এলাম Tasmin ব্লগে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো স্কিপ না করে লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে থাকো। তো চলে এলাম আজকে ভিডিওটা সন্ধ্যা থেকে চালু করলাম। দেখো আমি একটা পার্সেল অর্ডার দিয়েছিলাম মিশো অ্যাপ থেকে, তো এসেছে সন্ধ্যাবেলায়। তো দেখো আমি দুটো কোটো অর্ডার দিয়েছিলাম, কোটোগুলো কিন্তু খুব সুন্দর, মাঝে তিনটি দেওয়াল দেওয়া আছে। তো এই কোটোগুলোই আমি 3-4 রকমের জিনিস রাখতে পারবো, সেই জন্য এই কোটোগুলো আমি অর্ডার দিয়েছিলাম। তো কোটোগুলো দেখে কাছ থেকে ভালোই লাগলো, কোটোগুলো বেশ কাজের মনে হলো। তো দেখে আমার খুবই ভালো লাগলো। আর তোমাদের কতটা ভালো লাগলো তোমরা অবশ্যই জানিও। আর রমজান মাস তো আর কয়েকটা দিন বাকি আছে, সেই জন্য চলে এলাম আমাদের মধ্যবিত্ত পরিবারে যেমন বাজার আর কি, সেই রকম মধ্যবিত্ত পরিবারে কিছু বাজার আমি করেছি, কিছু স্টোর করে রেখেছি, তো সেটারই আজকে ভিডিও। তো চলো তোমরা দেখতে থাকো। ফাইনালি আমার রমজান মাসের বাজার করা একদম কমপ্লিট হয়ে গেল। তো দেখো সেরকম ফ্রিজে আমি ফ্রোজেন করে রাখি না কোনো খাবারই, কেননা খেতে চাই না, টাটকা টাটকা জিনিস খেতে পছন্দ করে Tasmin-এর পাপা বেশি, সেই জন্য ফ্রিজে কোনো ফ্রোজেন আমি করে রাখি না। তো কিছু শুকনো খাবার আমার কেনা হয়েছে। দেখো দেখো এটা খেজুর আছে, ক্ষীর খেজুর 1 কিলো মতো এনেছে Tasmin-এর পাপা। বাকি চিড়ে, সর্ষের তেল, সাদা তেল, চিনি, ছোলা। দেখো ছোলাগুলো দেখেছো খুব সুন্দর। আর এই ছোলাটা অত ভালো নয়, একই দাম কিন্তু দুটো ফারাক। মটর, হলুদ লঙ্কা, তেজপাতা, শুকনো লঙ্কা, সাবান, আটা, আদা, লাইফবয় সাবান, আমুল দুধ, মানে এই শুকনো আইটেমগুলো সব এনেছে Tasmin-এর পাপা। রমজান মাসে কতদিন অবধি চলে দেখি, চোখ বুজে ম্যাক্সিমাম 15 দিন তো অবশ্যই চলে যাবে, 15-20 দিন। তো 15-20 দিনের ঝামেলাটা আর থাকবে না। খুব সুন্দর করে বাজারগুলো করা হয়েছে। তো দেখো ফাইনালি আমাদের আলহামদুলিল্লাহ বাজার করা হয়ে গেল। তো কিছু অল্প সামান্য বাজার। তো তোমাদের দেখে কেমন লাগলো অবশ্যই জানিও। আর কিছু বন্ধু আছে আমার রেগুলার আমার কমেন্ট করে, যেমন ডলি ব্লগ, তো সারা আছে ফেসবুকে চ্যানেল, তো Banu drawing, Nasrin mini kitchen, তো এদেখারে আর সুমির সংসার। তো তোমাদের অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই ভালো থেকো, সুখে থেকো, আর এই রমজান মাস উপলক্ষে আরও বিশেষ করে তোমরা সবাই ভালো থেকো। আর এই দেখো ফাইনালি আমি কোটোটাকে সকালবেলায় ধুয়ে সাবান দিয়ে মেজে শুকনো করে দেখো তোমাদের এখানে দেখাচ্ছি যে কেমন লাগছে। সবকটা কোটোয় আলাদা আলাদা জিনিস ঢেলে কত সুন্দর লাগে, সেইটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো আমি প্রথমে ছোলার ডাল ঢেলেছি একটাই, আর এই দিকটাই মুসুরির ডাল দিচ্ছি। আর কাবলি ছোলা দেখো 500 কাবলি ছোলা ছিল, সেই জন্য দুটো বাস্কে লেগেছে। আর এই এক একটা খাপে না 250 করেই ধরবে। 500 ছিল কাবলি ছোলাটা, 250 করে দুটো কোটো ভর্তি হলো, সেই জন্য আমি বুঝতে পারলাম। তো আর ডালটাও 250 ছিল, সেই জন্য একটা পাকাপোক্ত আমি হিসেব পেয়ে গেলাম। তো এই কোটোগুলোই 250 করে যা কিছু রাখা রাখা যাবে। তো দেখো খুব সুন্দর বাইরে থেকেও দেখা যাচ্ছে একটা পরিষ্কার কি আছে না আছে। তো আমাকে তো খুবই ভালো লেগেছে, তোমাদের কতটা ভালো লাগলো দেখে তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর দেখো বাজার করে এনেছে কালকে, তো সেইগুলোই পরিষ্কার পরিচ্ছন্ন করছি, কেননা অনেক মাটির ডেলা থেকে যায়, যখন ভিজর দিই তখন সেই মাটিগুলো একটা কিচকিচে ভাব হয়ে যায়। সেই জন্য আমি মটর ছোলা আলাদা করে করে সব সুন্দর করে বেছে নিলাম। পোকা কাঁকড় যাই ছিল সব বেছে নিয়েছি। আবার চিড়েটাও ভালো করে পরিষ্কার করে, অনেক গুঁড়ো ছিল, তাকে সুন্দর করে পরিপাটি করে আমি পরিষ্কার করে বেছে নিয়েছি। এগুলো হলো শুকনো জিনিস। তো আগে থেকে পরিষ্কার করে রাখলে কি হয়, সেই সময় রোজা খোলার সময় তো পরিষ্কার করাটা সম্ভব হয় না, কিংবা সকালে ছোলা ভিজে দেওয়ার সময় পরিষ্কার করাটা সম্ভব হয়ে ওঠে না। সেই জন্য এই কাজগুলো এগিয়ে রাখলে তো রমজানের সময় সময়টা পাওয়া যায় এবং বেশি বেশি নামাজ কোরআনটা করা হয়। তো তোমাদের সবাইকে বলছি, তোমরা এই পবিত্র রমজান মাসে সবাই রোজা রেখো এবং ভালো থেকো সবাই, ইবাদত করো। রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস, তাই এই মাস উপলক্ষে তোমরা কেউ মিস করো না। সামনে বছর হায়াত থাকবে কি থাকবে না কেউ বলতে পারবে না, সেই জন্য এই সুযোগটা হাতছাড়া করো না।
তো দেখো ফাইনালি আমার সব কিছু বাছা হয়ে গেল। অবশেষে আমি এই বেসনটা ভালো করে চেলে একটা কৌটোয় ভরে রেখে দেবো, কেননা সেই সময় চালা তো সম্ভব নয় প্রত্যেক দিন, তাই সব কিছু কৌটোয় ভরে একদম রেডি করে ফেললাম। দেখো এই কৌটোটায় আমি একটু পাঁপড়, পায়েসের চাল আর বড়ি রেখে দিয়েছি। আর এই কৌটোটায় বেসন, আর এটা তো আগেই দেখেছো, এটাই মটর। তো একে একে প্রত্যেকটা কৌটোয় আমি দেখো চিড়ে, আটা, ছোলা সব কিছু কিন্তু আমি পরিষ্কার করে সব কৌটোয় ভরে ফেলেছি একদম খুব সুন্দর করে। এবার ব্যবস্থা করে রেখে দেবো, সময় এলেই সব একে একে রান্না বান্না করব। আর তোমরা আমাদের রান্না দেখে কেমন লাগছে বলো, আমার রান্না বিশেষ করে কেমন লাগছে অবশ্যই জানিও। আর সন্ধ্যাবেলায় একটা আকর্ষণীয় নাস্তা নিয়ে চলে এলাম, তো তোমরা অবশ্যই ঘরে ট্রাই করো, ইনশাল্লাহ খুব ভালো লাগবে। তো দেখলে কাঁচা লঙ্কা পেঁয়াজ কুচি দিয়ে একটু ভাজা ভাজা করে নিলাম, তারপরে একটা ডিম দিলাম। ডিমটা দিয়েও ভাজা ভাজা করে একটু অল্প অল্প জাস্ট মশলা দেবো যাতে ডিমের গন্ধটা না থাকে। একটু জিরে দিয়েছি হালকা করে আর একটু লবণ দিয়েছি, তো আর কিছু দিইনি। সেই পর্যায়ে একটু ভাজা ভাজা করে আমি মুড়ি দিয়ে দেবো। মুড়িটা দিয়ে বেশ একটু নেড়ে চেড়ে ভুনা ভুনা করে বাদাম দেবো। বাদাম দেওয়ার পরও একটু নাড়াচাড়া করে আবার নামিয়ে নেব, হয়ে যাবে আমার সন্ধ্যার নাস্তা একটা ডিম মুড়ি ভুনা। তো এই ডিম মুড়ি ভুনাটা কেমন লাগলো অবশ্যই জানিও। সাথে আছে ডিম সেদ্ধ আর চা। তোমাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও।
হাই গাইস, আজকে সন্ধ্যার নাস্তা দেখো, ডিম মুড়ি ভুনা, গরম গরম চা আর ডিম সেদ্ধ, মজা করে খাবো।
ভিডিওটা আজকের মতো এতটাই বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ। আমার মামনির জন্য দোয়া করো।